আসসালামু আলাইকুম, কিতা খবর, ভালো আছেন নি? আপনারা লাগে লইয়া আইলাম সিলেটের বাগানের একেবারেই খাঁটি ফ্রেশ চা পাতা। এই চা পাতা আসলে সব জায়গায় আপনি পাবেন না। অনেকেই সিলেটের চা পাতা বলে বিভিন্ন জায়গায় বিক্রি করেন, কিন্তু আদৌ আপনারা কি সেটি সিলেটের চা পাতা পাচ্ছেন? সিলেটের চা পাতা বলে বিভিন্ন জাতের চা পাতা আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়, কিন্তু আমি একেবারেই সিলেটের বাগানের থেকে যারা টি সেলাররা নিলামে ক্রয় করেন সেই টি সেলারদের কাছ থেকে এই চা পাতা সংগ্রহ করে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এই চা পাতা একমাত্র পাবেন আয়রা শপ সিলেটে। এই চা পাতা আপনারা যখন হাতে পাবেন, এই চা পাতা যখন আপনার হাতে পেয়ে এভাবে খুলবেন, খুলে শুধুমাত্র ঘ্রাণটা নেবেন। এই ঘ্রাণটা নেয়ার পর বুঝতে পারবেন এটি কতটুকু ফ্রেশ এবং খাঁটি চা পাতা। এই চা পাতা কিন্তু সচরাচর আপনি সাধারণত বাজারে পাবেন না, কারণ এই চা পাতার কোয়ালিটি ভালো, তাই দামও একটু বেশি। সেক্ষেত্রে বর্তমান সময়ে অনেকেই প্রতারণার মাধ্যমে কম দামে চা পাতা প্রিমিয়াম বলে চালিয়ে দিচ্ছেন। এর জন্য আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, চা পাতা দেখবেন, প্রয়োজনে দু কাপ চা পাতা খাবেন। আমাদের কাছ থেকে চা পাতা অর্ডার করার পর যখন ডেলিভারি ম্যান আপনার কাছে চা পাতা নিয়ে যাবে, আপনি তাকে পাঁচ মিনিট অপেক্ষারত রেখে দুই কাপ চা জাল দিবেন এবং এক কাপ আপনি খাবেন এবং এক কাপ ডেলিভারি ম্যানকে খাওয়াবেন। এই সময়টুকুর মধ্যে আপনারা চা পাতা যাচাই করে যদি আমার এই চা পাতা ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চা পাতাটি রাখবেন, যদি ভালো না লাগে তাহলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আমার পণ্য রিটার্ন করে দিতে পারবেন। এই সুযোগটি আপনাদের হাতে দিচ্ছি। আমার হাতে যে চা পাতাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনি চাইলেই সবসময় পাবেন না। এটি সিজনে ফ্রেশ চা পাতা, একমাত্র সিজন টাইমে পাওয়া যায় এবং সিজন টাইমের পর যারা স্টকে রাখতে পারেন শুধুমাত্র তাদের কাছে পাওয়া যায়। তো আপনারা এই চা পাতাটি যদি একবার দেখেন, আমি আপনাদেরকে দেখাই এই চা পাতাটি কেমন পরিমাণে ফ্রেশ সেটি আপনারা বুঝতে পারবেন। এই চা পাতা একেবারেই জোরজোরে, একেবারেই মসৃণ এবং এর ঘ্রাণটা আসলে দারুণ। এক কথায় এর ঘ্রাণেই আপনি পাগল হয়ে যাবেন। যারা চা প্রেমী, যারা চা বুঝেন, তারা কিন্তু এই চা পাতাটি যদি একবার নেন তাহলে বুঝতে পারবেন। আমরা যদি চা পাতাটি দেখাই তাহলে দেখবেন কি পরিমাণে ফ্রেশ চা পাতা এটি এবং জোর জোরে, কোনো ধরনের ডাস্ট নেই। বর্তমান সময় অনেক চা পাতার মধ্যে ডাস্ট থাকে, ময়লা থাকে, যার কারণে এই চা পাতাটির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আমাদের এই চা পাতা একেবারেই বাছাই করা এবং আমরা বিশেষ করে যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা ভালো করে দেখে শুনে যাচাই করে চা পাতা ক্রয় করি এবং আপনাদের হাতে তুলে দেই। আমরা কাছে যে শুধুমাত্র চা পাতা পাইবা বিষয়টা এমন নয়, সিলেটের সব ধরনের অর্গানিক পণ্য আমরা কাছে নিতে পারবা, যেমন black tea, premium quality green tea, হাতখোড়া, যেটা আমরা শুদ্ধ ভাষায় সাতকরা কই, সাতকরা, আদা লেবু সহ সিলেটের যত অর্গানিক যাবতীয় পণ্য আছে আমরা কাছে আপনারা পাইবা। যদি নিতে চান আমরা সিলেটের যে পেজটা আছে আয়রা শপ সিলেট এবং আয়রা শপ সিলেট ওয়েবসাইট, এই দুইটা ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে আপনারা ভিজিট করবা, তাইলে আমরা প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবা এবং এই প্রোডাক্টগুলা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবা। আমরা আর একটা স্পেশাল এটা চা পাতা নিয়ে আইছি, সিলেটের সবচেয়ে জনপ্রিয় এবং প্রাচীনতম যে চা বাগান মালনীছড়া এবং চট্টগ্রামের প্রাচীনতম এবং সেরা চা বাগান কৈয়াছড়া, এই দুইটা চা বাগানের মিশ্রণে আমরা একটা প্রোডাক্ট তৈরি করছি, এটা চা পাতা তৈরি করছি। এবং এই চা পাতার ঘ্রাণ যদি আপনারা একবার শুরু করেন তাহলে বুঝতে পারবা কি পরিমাণে সুগন্ধি এবং কি পরিমাণে আসলে কড়া লিকার হয়। যদি আপনারা একটা বার টেস্ট করেন তাহলে বুঝতে পারবা। আপনারা যদি এই দুটি জেলার দুটি সেরা বাগানোর চা পাতার মিশ্রণে আমাদের কাছে চা পাতা নিতে চান তাহলে সরাসরি কল করবা অথবা আমাদের ওয়েবসাইটেও গিয়ে আপনারা সরাসরি অর্ডার করতে পারবা। আপনারা আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা হাতে তুলিয়া দিব। এবং যারা এই দুটি জেলার মিশ্রণের সেরা প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজটা নিতে চাই তারা লাগি সারা দেশের ডেলিভারি চার্জ আমরা ফ্রি করিয়া দিছি। আপনারা শুধুমাত্র এই পণ্যের উপরে ডেলিভারি চার্জ ফ্রি পাইবা। তো যারা আমরা প্রোডাক্ট নিতে চাই তারা আমরা লগে যোগাযোগ করবা আয়রা শপ সিলেট ওয়েবসাইট এবং আয়রা শপ সিলেট ফেসবুক পেজ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।